শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছেন ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। সরকারের পদত্যাগের এক দফা দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দাবিতে কাল থেকে সারা দেশে অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে তারা। বিকেলে রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে এসব জানানো হয়। হত্যা, নির্যাতন এবং গ্রেফতার বন্ধের দাবিতে তাদের এই আন্দোলনে অংশ নেন অভিভাবক, শিক্ষক, আইনজীবী এবং শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে বসতে এবং তাদের কথা শুনতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের সঙ্গে বৈঠকে বলেন, তিনি সংঘাত নয়, সংলাপ চান। উদ্ভূত পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে আটক সাধারণ ছাত্রদের মুক্তির নির্দেশ এবং প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের প্রতিশ্রুতি দেন তিনি। ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে দেশের বিভিন্ন স্থানে নিচু এলাকা প্লাবিত হয়েছে। বিভিন্ন জেলায় পানিবন্দী হয়ে আছে প্রচুর মানুষ। রাঙামাটির সাজেকে আটকা পড়েছেন পর্যটকরা। সারা দেশে আরও অন্তত ছয় দিন বৃষ্টি হতে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা, হত্যার প্রতিবাদে আজও বিক্ষোভ করেছে রাজধানীর বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে আন্দোলনকারীরা সরকারের পদত্যাগের দাবি জানিয়েছে।
মুহুর্মুহু স্লোগান আর অগণন ছাত্র জনতার পদধ্বনিতে এ এক অন্যরকম শহীদ মিনার। প্রাঙ্গণ ছাপিয়ে উপস্থিতি চলে গেছে মেডিকেল গেট থেকে প্রায় টিএসসি মোড় অবধি। সকালে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ শুরু করা শিক্ষার্থীরা বিকেল তিনটার পর থেকে একে একে হাজির হতে শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। আর তারপরই শহীদ বেদি কিংবা রাজপথ সব জায়গায় ক্রমশ চলে যায় শিক্ষার্থী আর উপস্থিত জনতা অভিভাবকদের দখলে।
পানি লাগবে, পানি, পানি লাগবে। এ কথা আর কেউ বলবে না, কেউ বলবে না এই কথা। পানি খেতে পারি না, পানি খেতে গেলেই মুখটার কথা মনে পড়ে, বুকটা ভেঙে যায়।
তার মার আর্তনাদ আপনারা শুনছেন? আমরা আমার ভাইয়ের রক্তের বিচার চাই।
আমার ভাইয়ের রক্ত এখনো রাজপথে লেগে আছে। আমাদের রাতে ঘুম হয় না, যতদিন বিচার না হবে ততদিন রাতে ঘুম হবে না।
আমাদের প্রত্যেকটা ভাইয়ের রক্তের দাম তাদেরকে দিতে হবে। কতজন মারা গেছে তার হিসাব তাদের দিতে হবে, কারা মারছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে।
তার পদত্যাগ চাই। আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ, আর কোনো দাবি নাই।
হত্যার বিচার ও গ্রেফতার হওয়া সতীর্থদের ছেড়ে দেওয়ার দাবি উঠে আসে স্লোগানে স্লোগানে। শেষ বিকেলে আসে দাবি আদায়ে আন্দোলনের আগামী কর্মসূচি।
আমাদের এক দাবি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের। আমরা শান্তিপূর্ণ থাকবো যদি আপনারা অস্ত্র না চালান, আপনারা গুলি না চালান, কিন্তু যদি শিক্ষার্থীদের জন্য উপরে, নাগরিকদের উপরে অস্ত্র চলে, তাহলে কিন্তু প্রতিরোধ গড়ে তোলা হবে। ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সবাই প্রস্তুত হন, অসহযোগ আন্দোলন।
এর আগে সকাল এগারোটার পর থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে রাজধানীর বাড্ডা রামপুরা সড়কে অবস্থান নেয় আশপাশের কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুর বারোটা থেকেই বিক্ষোভ শুরু হয় সায়েন্স ল্যাব মোড়ে। শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেয় আশপাশের ক্লিনিকে কর্মরত চিকিৎসক ও অভিভাবকরাও।
আমার ছেলের চোখের দিকে আমি তাকাতে পারবো না, এই এই লজ্জা, এই ঘৃণায় আমি আজকে এখানে।
আমার ছেলে আন্দোলন করতে আইছে, আমার ছেলে সিটি কলেজে পড়ে, এবার ইন্টার পরীক্ষা দিতে আছে, এই জন্য আমি আন্দোলনে যোগ করতে আইছি।
এটা তাদের অধিকার, আমি চাই তাদের অধিকার ওরা ফিরে পাক।
স্লোগানে উত্তাল ছিল রাজধানীর মিরপুরের দশ নম্বর গোলচক্কর এলাকাও। উত্তরার বিএন সেন্টারের সামনের সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে একদল শিক্ষার্থী। বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে সারা দেশে অসহযোগ কর্মসূচির ঘোষণা রয়েছে আগামীকাল। কাউসার সোহেলি, Maasranga সংবাদ, ঢাকা।
আন্দোলনের সহিংসতায় জড়িতদের বিচার, আটককৃতদের মুক্তি সহ বিভিন্ন দাবিতে রাজধানী জুড়ে মানববন্ধন, সমাবেশ এবং র্যালি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল ও সাদা দলের শিক্ষক, অভিভাবক এবং সঙ্গীত শিল্পীরা। এ সময় সহিংসতায় আহত নিহতদের ঘটনায় যারা জড়িত তাদের বিচারের দাবি জানান তারা। দাউদ হাসানের report.
দাবি আন্দোলন
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচিকে কেন্দ্র করে হত্যা ও ধ্বংসযজ্ঞের তদন্তের দাবিতে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে মানববন্ধন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলদলপন্থী শিক্ষকরা। এ সময় বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে সম্প্রতি ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনায় উদ্বেগ জানান তারা।
সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক যে অস্থিরতা এবং বিভিন্ন স্থবিরতা, সেখান থেকে কেটে ওঠার জন্য জাতীয়ভাবে উদ্যোগ নেওয়া খুব জরুরি। এই মুহূর্তে যেটি প্রয়োজন বলে আমি মনে করি এবং দাবি রাখি, সেটা হলো একটি জাতীয় ঐক্য, ঐক্যের এবং সেটির জন্য সংলাপের বিকল্প নাই।
পরে নীলদলের শিক্ষকরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহিংসতায় জড়িতদের শাস্তির ব্যবস্থা, হলে বৈধ ও নিয়মিত শিক্ষার্থীদের অবস্থান নিশ্চিত করা সহ পাঁচ দফা দাবি জানান উপাচার্যের কাছে।
এই দাবিগুলোর বিষয়ে আমরা প্রশাসনে যারা আছি সিন্ডিকেটের যে সদস্যরা আছে, সেই সিন্ডিকেটের সভায় এর বেশ কিছু আমরা ইতিমধ্যে আলোচনা করেছি এবং সিদ্ধান্ত হিসেবে আমরা নিয়ে এসেছি। আর একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। সেই তদন্ত কমিটি গঠিত হওয়ার পরে সে তদন্ত কমিটি আমরা সরকারের স্ব সংস্থার কাছে আমরা দিব, যারা আইনগতভাবে পদক্ষেপ নিতে পারবে।
এদিকে বৈষম্য বিরোধী আন্দোলন দমনে হত্যা নিপীড়ন ও গণগ্রেফতারের প্রতিবাদে র্যালি ও সংহতি সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবন এলাকা থেকে র্যালি শেষে রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশে তারা বলেন, দেশে অতীতের কোনো গণ আন্দোলনে এত শিক্ষার্থী নিহত হননি।
চলমান আন্দোলনে যে ঘটনা ঘটেছে, যে হত্যা হয়েছে, যে নির্যাতন হয়েছে, যে গণগ্রেপ্তার হয়েছে, তাতে করে এই সরকারের কাছে বিচার চাওয়ার কোনো যৌক্তিকতা নাই।
জামাত শিবির ও বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস ও সুপরিকল্পিত হত্যাকাণ্ডের প্রতিবাদে শান্তি সমাবেশ করেছে শান্তিকামী চিকিৎসক ও নার্স সমাজ। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে ওই কর্মসূচিতে মানুষের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানান তারা।
নয়টি দাবি, তার মধ্যে কালকে এই সমস্ত দাবি মেনে নেওয়া সম্ভব নয়। কাজেই আমার মনে হয় একটা একটু সময় দিতে হবে, যে সময়ের মধ্যে দাবিগুলো মানার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে।
সকাল এগারোটার দিকে ধানমন্ডির রবীন্দ্র সরোবরে বিক্ষোভ সমাবেশ করেন অনেক অভিভাবক। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত ও তাদের দাবি মেনে নেওয়ার দাবি জানান তারা।
আমরা কোনো দল করি না, আমরা দেশের শান্তি চাই, দেশের ভালো চাই, আমরা আমাদের বাচ্চাদের নিরাপত্তা চাই। অনেক রাত ঘুমাতে পারে না, কানে বাজে মুগ্ধর, সে পানি নেবেন পানি নেবেন।
বিকেলে একই স্থানে শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে সমর্থন জানিয়ে সমাবেশ করেন সঙ্গীত শিল্পীদের একাংশ। এ সময় সহিংসতায় জড়িতদের বিচারের দাবি জানান তারা।
ওদের পাশে থাকতে, ওদের ওদেরকে সাপোর্ট করতে, ওদের আন্দোলন শান্তিপূর্ণভাবে যাতে হয় এবং সুষ্ঠুভাবে যাতে হয়, ওরা আন্দোলন করতে পারে, সেটার জন্য যতটুকু আমাদের সাপোর্ট দরকার আমরা দিতে চাই আর কি।
দাউদ হাসান, Maasranga সংবাদ, ঢাকা।
দেশের বিভিন্ন মহাসড়ক অবরোধ করে আজও বিক্ষোভ করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের সঙ্গে শিক্ষক, আইনজীবী এবং শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষদেরও দেখা গেছে। ফরিদপুরে বিক্ষোভ চলাকালে সংঘর্ষ হয়েছে। কুমিল্লায় কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন। Desk report.
কুমিল্লায় বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। নগরীর রানীর দিঘির দক্ষিণ পাড় ও বাগিচাগাঁও এলাকায় এই সংঘর্ষ হয়। এতে ছয়জন গুলিবিদ্ধ সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। চান্দিনায় এসিল্যান্ডের সরকারি গাড়িতে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা। দুপুরে জামালপুর টাঙ্গাইল সড়কের বাইপাস মোড় থেকে নিপীড়ন বিরোধী বিক্ষোভ মিছিল বের হয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে অগ্রসর হয়। মিছিলটি নতুন হাই স্কুল মোড়ে পৌঁছলে পুলিশ বাধা দেয়। এ সময় শিক্ষার্থী ও সরকারি দলের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও দুই পক্ষের ইটপাটকেল নিক্ষেপে কয়েকজন শিক্ষার্থী আহত হয়।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা। সকাল সাড়ে দশটা থেকে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক, আইনজীবী ও শ্রমিকসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকেও স্লোগান দিতে দেখা যাচ্ছে। নয় দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রংপুরে বিক্ষোভ ও পদযাত্রা করেন শিক্ষার্থীসহ বিভিন্ন স্তরের মানুষ। ফরিদপুরে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। বেলা সাড়ে এগারোটায় দুপক্ষের সংঘর্ষে শহরের ভাঙামোড় এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষ যুক্ত হয়ে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও আশেপাশের গলি থেকে বের হয়ে সড়কে জমায়েত হয়। তারা মিছিল নিয়ে ভাঙা মোড়ের দিকে অগ্রসর হলে পুলিশ বাধা দিলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সহ নয় দফা দাবিতে সারা দেশের মতো চট্টগ্রামেও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। এতে অংশ নেয় চট্টগ্রামের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও শিক্ষকরা। নারায়ণগঞ্জের চাষাড়ার শহীদ মিনার ও বিজয় স্তম্ভের সামনে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করে। নগরীর সাথে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। পাবনাতেও বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। দুপুরে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে মধ্য শহরের ট্রাফিক মোড়ে এসে প্রায় দুই ঘন্টার সড়ক অবরোধ করে রাখে। গাজীপুরের শ্রীপুরের মাওনায় দুপুরে বিক্ষোভকারীরা পুলিশের তিনটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়, ভাঙচুর করে বেশ কয়েকটি গাড়ি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় রংপুর পুলিশ লাইন্সের এসআই আমির হোসেন ও মেট্রো তাজহাট থানার কনস্টেবল সুজন চন্দ্রকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। Sajib Sadiq, Maasranga news desk.
এর আগে সকালে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে বসতে এবং তাদের কথা শুনতে চান তিনি।
চলমান অস্থিরতার প্রেক্ষাপটে সকালে গণভবনে পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতাদের সাথে মতবিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমান পরিস্থিতির সমাধান করতে আন্দোলনরত শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের সাথে নিজে কথা বলতে চান তিনি।
আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
সাম্প্রতিককালে প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি আটক সাধারণ ছাত্রদের মুক্তির নির্দেশ দেওয়ার কথা জানান প্রধানমন্ত্রী।
আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সে যেই হোক, অবশ্যই তাদের বিচার করা হবে। সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক, আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা, তার কেস আমরা সাসপেন্ড করে দিয়েছি। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি, যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি।
পেশাজীবীদের জন্য প্রস্তাবিত পেনশন ব্যবস্থা নিয়ে নেতৃবৃন্দের বক্তব্যের পরিপ্রেক্ষিতে স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠানের জন্য নতুন এ পেনশন ব্যবস্থা বাতিলের ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি।
ইবতিসাম নাসিম মৌ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
চলমান ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করতে আওয়ামী লীগের তিন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা হলেন সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এবং বাহাউদ্দিন নাসিম। চলমান পরিস্থিতি নিয়ে গতরাতে গণভবনে জরুরি বৈঠকে প্রধানমন্ত্রী নির্দেশনা দেন বলে জানা গেছে। বৈঠকে দায়িত্বপ্রাপ্ত নেতারা ছাড়াও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সিনিয়র নেতৃবৃন্দ এবং কয়েকজন মন্ত্রী উপ প্রতিমন্ত্রী উপস্থিত ছিলেন। জানা যায়, আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের প্রতি যত্নবান এবং সহনশীল থাকার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। শিক্ষার্থীদের সাথে কোনো সংঘাতে না যেতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে প্রেস ব্রিফিংয়ে কাল ঢাকা সহ সব মহানগর ও জেলার প্রতিটি ওয়ার্ডে কর্মী জামায়াতের ঘোষণা দেন তিনি। এদিন বিকেলে আওয়ামী লীগ শোক মিছিল করবে বলেও জানান।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে সংঘাত হতে পারে এ ধরনের কর্মসূচি এড়িয়ে চলছি। আগামীকাল নতুন করে প্রোগ্রাম দিয়েছি। ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত এবং Bangladesh এর সকল জেলা ও মহানগরে জমায়েত।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ডাকা অসহযোগ আন্দোলনের সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে বলে জানিয়েছে বিএনপি। সকালে দলটির কারাবন্দী দুই নেতা নজরুল ইসলাম খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী অসুস্থ স্ত্রীদের দেখতে গিয়ে তিনি এমন মন্তব্য করেন।
এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয়, আমাদের সর্ব রকমের সহযোগিতা সমর্থন তাদের সঙ্গে থাকবে। এবং যেহেতু তাদের আন্দোলন এটা, আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি, আমরা করতে থাকব। এবং আমাদের সমস্ত দেশের সকল নেতা কর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা।
ভারী বৃষ্টি ও উজান থেকে আসা পাহাড়ি ঢলে দেশের বিভিন্ন স্থানে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছেন অনেক মানুষ। বেড়েছে নদ নদীর পানি। ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভাঙায় পানিবন্দী হয়ে পড়েছেন সাতটি গ্রামের মানুষ। সারা দেশে আরও অন্তত ছয় দিন বৃষ্টি হতে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
সারা দেশে গেল কয়েকদিন ধরে এমন মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। একদিনে সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ফেনীতে দুশো আটাশি মিলিমিটার। আজও সারা দেশে ভারী বৃষ্টিপাত হতে পারে। কাল কিছুটা কমলেও সোমবার থেকে বৃষ্টি আরও বাড়তে পারে। এই অবস্থা দশই আগস্ট পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
বৃষ্টিপাতের যে পরিমাণ, এটা কিন্তু সহসাই কাটার মতো অবস্থা নেই। কালকে কিছুটা কমে গেলেও আবার কিন্তু পরবর্তীতে পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাত আবারও কোথাও কোথাও বৃদ্ধি পাবে। তাই আগামী এক সপ্তাহে হয়তো কোথাও কোথাও একটু যদি কমতে পারে, কিন্তু সারা দেশে বৃষ্টিপাত কিন্তু থাকবে ভারী থেকে অতি ভারী।
ভারী বৃষ্টি ও উজান থেকে আসা পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ষোলোটি স্থানে ভেঙেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। পানিবন্দী হয়ে পড়েছেন অন্তত পঞ্চাশটি গ্রামের মানুষ।
এভাবে প্রতি বছর আমাদের দুর্ভোগ হইতে আমাদের অনেক লস হইতেছে। ঘর ডুবাই এলাইছে, আমার দোকান পাল ডুবাই এলাইতেছে।
এবার সব ডুবাই গেছে, আমাদের ঘরে খাবার নাই, আমাদের বাল বাচ্চা কষ্ট করতেছি।
হঠাৎ করে কালকে পর্যন্ত মনে হয়েছে যে ডল হইবে না, এরপরে তো রাত্রে দেখি বাঁধ ভাঙি আপনার সবে বাসে গেছে ভাই।
বান্দরবনে সাঙ্গু নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে বেশ কিছু এলাকা। ভূমিধসের আশঙ্কায় পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে।
যেসব আশ্রয় কেন্দ্রে মানুষ আশ্রয় নিয়েছে আমরা তাদেরকে শুকনো খাবার সহ রান্না করা খাবার বিতরণ করছি। ঝুঁকিপূর্ণ এলাকায় যাতে মানুষ বসবাস না করে সেজন্য পৌরসভার পক্ষ থেকে বারবার মাইকিং করা হচ্ছে।
রাঙামাটিতে সড়কে পানি ঢোকায় বন্ধ রয়েছে খাগড়াছড়ি সাজেক যান চলাচল। ফলে সাজেকে আটকা পড়েছেন তিনশোর বেশি পর্যটক।
এদিকে বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়া বয়ে যাওয়ায় উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাসুরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য ডেমোক্রেট পার্টির প্রতিনিধিদের কাছ থেকে প্রয়োজনীয় ভোট পেয়েছেন কমলা হ্যারিস। আগামী সাত তারিখ দলের কনভেনশনে আনুষ্ঠানিকভাবে তাকে প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং রানিং মেটের মনোনয়ন ঘোষণা হবে। Desk report.
Kamala Devi Harris, do solemnly swear. That I will support and
ভারতীয় বংশোদ্ভূত কমলা হ্যারিস মার্কিন ইতিহাসে প্রথম নারী ভাইস প্রেসিডেন্ট।
President of the United States.
আগামী নভেম্বরের নির্বাচনে জয়ী হলে প্রথম নারী প্রেসিডেন্ট হওয়ার নজিরও গড়বেন তিনি। সে পথে প্রথম ধাপ অনেকটা বাধাহীন উতরে গেলেন ডেমোক্রেট পার্টির এই নেতা। হোয়াইট হাউসের দৌড় থেকে সরে দাঁড়ানোর পর বাইডেন কমলার নামই প্রস্তাব করেছিলেন, তাতেই পড়ল সিলমোহর। ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির চেয়ারম্যান জিমি হ্যারিসন বলেছেন, প্রেসিডেন্ট প্রার্থী হতে যথেষ্ট সংখ্যক ভোট পেয়েছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট পদপ্রার্থী নির্বাচনের অনলাইন ভোটিং প্রক্রিয়া শেষ হবে আগামী সোমবার। আগস্টের সাত তারিখ পার্টি কনভেনশনে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট পদপ্রার্থী ও রানিং মেট তথা ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীর মনোনয়ন ঘোষণা করা হবে।
If you got something to say, say it to my face.
নির্বাচনের এখনও কয়েক মাস দেরি। এরই মধ্যে জনপ্রিয়তার বিচারে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে টপকে গেছেন কমলা হ্যারিস। রয়টার্স ইপসোসের জনমত সমীক্ষায় চল্লিশ শতাংশ ভোটারের পছন্দ কমলা। অন্যদিকে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প জনপ্রিয় বিয়াল্লিশ শতাংশ ভোটারের কাছে। তবে দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টনকে হারিয়ে যেবার জিতেছিলেন ট্রাম্প, সেবার জরিপের পূর্বাভাস কাজে লাগেনি। তিনি এবার দাবি করেছেন, মার্কিন ইতিহাসে সবচেয়ে ব্যর্থ ভাইস president কমলাকে বাইডেনের চেয়েও সহজে পরাজিত করবেন তিনি।
I am running to be president for all of nomination for president of the United States.
Zahidur Rahman, Maasranga news desk.
রাতের সংবাদ শেষ করছি, তার আগে গার্ডেন লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরো একবার। সরকারের পদত্যাগের এক দফা দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, কাল থেকে সারা দেশে অসহযোগ কর্মসূচি ঘোষণা। আন্দোলনরত শিক্ষার্থীদের কথা শুনতে চান প্রধানমন্ত্রী, উদ্ভূত পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে আটক সাধারণ ছাত্রদের মুক্তির নির্দেশ। ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে প্লাবিত দেশের নিম্নাঞ্চল, অন্তত ছয় দিন বৃষ্টির পূর্বাভাস, সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga television এর পেজে, ইউটিউব চ্যানেলে দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।